নবম পে স্কেল ঘোষণার নতুন অধ্যায়, সর্বনিম্ন 30,000 টাকা এবং সর্বোচ্চ 1,40,000 টাকা বেতন কাঠামো প্রকাশ। অফিস সহায়ক থেকে সচিব সবাই পেলেন কাঙ্ক্ষিত স্বস্তির বেতন বৃদ্ধি। হ্যালো দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ সংবাদে। তার আগে একটি কথা, যারা এখনও আমাদের এই ভিডিওটিতে লাইক দেননি তারা সবাই একটি করে লাইক করে দিবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। তো আজকে প্রথম আলোর এই নিউজে বলা হয়েছে, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক দিন। বহুল প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ ঘোষণা করা হয়েছে নবম জাতীয় পে স্কেল। নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে 30,000 টাকা আর সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে 1,40,000 টাকা। অর্থাৎ অফিস সহায়ক থেকে শুরু করে সচিব সকলের স্বস্তি। সরকারি কর্মচারী কর্মকর্তারা পাচ্ছেন কাঙ্ক্ষিত বেতন বৃদ্ধি ও আর্থিক স্বস্তি। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন যৌথ আলোচনার পরে এই নতুন বেতন কাঠামো অনুমোদন দিয়েছে সরকার। এতে নির্ধারণ করা হয়েছে 1:6 অনুপাত, অর্থাৎ সর্বনিম্ন বেতন ও সর্বোচ্চ বেতনের পার্থক্য হবে 6 গুণ। এই বেতন কাঠামো তৈরির সরকারের মূল লক্ষ্য ছিল সর্বনিম্ন ও উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে ভারসাম্য রক্ষা করা এবং ন্যায্য বেতন ব্যবস্থাপনা নিশ্চিত করা। সরকারি সূত্রে জানিয়েছে, নবম জাতীয় পে স্কেল কার্যকর হলে দেশের প্রায় ২২ লাখ সরকারি কর্মচারী সরাসরি এই আওতায় আসবেন। শুধু তাই নয়, পেনশনাররাও পাবেন নতুন হারে পেনশন সুবিধা। এতে তাদের মাসিক আয় গড়ে ২৫ থেকে ৩০% পর্যন্ত বৃদ্ধি আসবে। এই পে স্কেল প্রণয়নের কাজ শুরু হয়েছিল প্রায় ১.৫ বছর আগে। ২০২৪ সালের মাঝামাঝি সময়ে গঠিত হয় নতুন পে কমিশন, যার নেতৃত্ব ছিল একজন সাবেক অর্থসচিব। দেশের অর্থনৈতিক ব্যবস্থা, সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান ও রাজস্ব প্রবাহ বিশ্লেষণ করে এই ভারসাম্যপূর্ণ প্রস্তাবটি তৈরি করা হয়। প্রথম দিকে আলোচনা উঠেছিল 1:4 ও 1:5 অনুপাতের প্রস্তাব। তবে অর্থ উপদেষ্টার পরামর্শে শেষ পর্যন্ত 1:6 অনুপাত কার্যকর ধরা হয়, যাতে উচ্চপদস্থ কর্মকর্তা ও নিম্নপদস্থ কর্মচারী উভয়ই বাস্তবসম্মত বেতন বৃদ্ধি পান। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন গ্রেড বেতন শুরু হয়েছে 30,000 টাকা থেকে, যা পূর্বের তুলনায় প্রায় ৭০% বেশি। আর সর্বোচ্চ গ্রেড বা পদ থাকা সচিব বা মর্যাদার কর্মকর্তার বেতন 1,40,000 টাকা, যা পূর্বের তুলনায় প্রায় ৪৫% বৃদ্ধি। এর পাশাপাশি প্রতি গ্রেডে বার্ষিক হার বৃদ্ধি করা হয়েছে ৫ থেকে ৮%। চিকিৎসা ভাতা, বাড়ি ভাতা, পরিবহন ও শিক্ষা ভাতাতেও এসেছে পরিবর্তন। নতুন পে স্কেল অনুযায়ী ঢাকাসহ মহানগর এলাকায় কর্মরত সরকারি কর্মচারীরা হাউস রেন্ট হিসেবে মূল বেতনের ৫০% পর্যন্ত পাবেন।
পে কমিশন সূত্র জানিয়েছে, এই কাঠামো শুধু বেতন বৃদ্ধিতেই নয়, বরং কর্মচারীদের কর্মদক্ষতা, অভিজ্ঞতা ও পদের ভিত্তিতে এটি দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট ব্যবস্থার কথাও অন্তর্ভুক্ত করেছে। ঘোষণার পর থেকে সরকারি দপ্তরগুলোতে দেখা দিয়েছে স্বস্তির ঢেউ। অফিস সহায়ক, শিক্ষক, পুলিশ সদস্য থেকে শুরু করে মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, দীর্ঘদিন পর সরকারের এই উদ্যোগে তারা সন্তুষ্ট। একজন অফিস সহায়ক বলেন, আমাদের পরিবারের ব্যয় আগের বেতনে সামলানো কঠিন ছিল, এখন নতুন বেতন পেলে কিছুটা নিশ্চিত হতে পারব। অন্যদিকে উচ্চপদস্থ কর্মকর্তারা মনে করছেন, এই নতুন কাঠামো কর্মকর্তা বৃদ্ধিতে ভূমিকা রাখবে, কারণ বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে দায়িত্বও বাড়বে। সরকারি চাকরিজীবীর পাশাপাশি সাধারণ মানুষও এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছেন, সরকারি কর্মচারীর আয় বৃদ্ধি হলে বাজারে নতুনভাবে আর্থিক প্রবাহ তৈরি হবে, যা অর্থনীতিকে আরও সক্রিয় করবে। তবে কিছু মানুষ উদ্বেগ প্রকাশ করেছেন, বেতন বৃদ্ধি পেলে বাজারে পণ্যমূল্যও বাড়তে পারে। এ বিষয়ে অর্থনীতিবিদরা বলেছেন, যদি সরকারের মূল নিয়ন্ত্রণ নীতি কার্যকর থাকে, তাহলে বাজারের স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন যুগের সূচনা। বহুল প্রতীক্ষার পর তারা পেয়েছেন এই সুবিধা ও ন্যায্য বাস্তবসম্মত বেতন কাঠামো। এখন সকলের দৃষ্টি একটাই, কবে প্রকাশিত হবে এই গেজেট এবং কবে থেকে প্রথম মাসে হাতে আসবে নতুন বেতনের সেই প্রতীক্ষিত পে স্কেল। নবম জাতীয় পে স্কেলের এই ঘোষণা শুধু বেতন বৃদ্ধিতেই নয়, এটি সরকারি চাকরিজীবীদের প্রতি সরকারের ব্যবস্থাপনার প্রতিফলনও বটে। দেখা যাক এই নতুন অধ্যায় দেশের সামগ্রিক অর্থনীতিতে কতটা ইতিবাচক পরিবর্তন আনে।